আলাইকুম। তাসকিনকে চাই চাই এবং যত কোটি টাকা লাগে ipl এ তাসকিন তাসকিনকে আমার দলে খেলতে হবে। এবং প্রীতি জিন্দার জাস্ট একটা কথা বলতে, দেখেন ব্যালেন্স টিম যদি পেতে চান তাহলে তাসকিনকে দলে রাখা অনিবার্য। কেননা প্রথমত বাংলাদেশি তালিকায় তেরো জনের মধ্যে বারো জন অ্যাটলিস্ট নাম হয়ে গেছে এবং এক কোটি টাকা থেকে তাসকিনের অকশনটা শুরু করবে এবং এক কোটি টাকা থেকে তিনি তার বেস্ট প্রাইস এক কোটি টাকা থেকে দেখি কয় কোটি টাকায় রূপান্তরিত হয় taskin ahmed. দেখেন বাংলাদেশ থেকে যদি কোনো প্লেয়ার যেতে চায় এবং দ্বিতীয় বাংলাদেশি কোনো প্লেয়ার যদি ipl এর সুযোগ পায় সেটা হচ্ছে taskin ahmed. প্রথম বাংলাদেশিকে প্রথম বাংলাদেশ হচ্ছে Mustafizur Rahman. নিঃসন্দেহে Mustafizur Rahman আপনি লিখে রাখেন একশো দশ পার্সেন্ট আমি বলবো তাকে সুযোগ দিবে। এবং কোন দলে নিবে, রাইট টু ম্যাচ কার্ডে তাকে চেন্নাই সুপার কিংস হয়তোবা Mustafizur রহমানকে পিক করবে, তার বেস্ট প্রাইস হচ্ছে দুই কোটি টাকা। বাংলাদেশে আরো যারা রয়েছে তাদের বেস্ট প্রাইস রয়েছে পঁচাত্তর লাখ এবং এক কোটি টাকা সাকিব আল হাসানের। এবং আরো যারা প্লেয়াররা রয়েছে তারা আসলে নামের গুণে রয়েছে, জাস্ট আপনি রিশাদ বলেন, তাওহিদ হৃদয় বলেন, তারা আসলে ওইভাবে আহামরি চান্স হয়তো বা পাবে না। এবং ব্যাটসম্যানের কথা যদি আসে সেখানে তাওহিদ হৃদয় এবং লিটন কুমার দাস, এবং তারা আপনারা একশো বিশ পার্সেন্ট ধরে রাখেন তারা দলে চান্স পাবে না। ইভেন ipl এর কোনো দল তাদেরকে পিক করবে না। কেন করবে না? তাদের রিসেন্ট ফর্ম ভালো না। আমি একটা সময় তাওহিদ হৃদয়কে অনেকটা মানে খুবই ভালো লাগছিল, তিনি যখন টি টোয়েন্টি বিশ্বকাপ ভালো খেলছিলেন, কিন্তু তারপরে তার ছন্দপতন, ওই যে ipl এর নেশা ঢুকে গেছে মাথার মধ্যে, তাহলেই তো এই অবস্থা। রিশাদ হোসেন ঠিক সেম অবস্থা, ওই যে ipl এর মাথায় ঢুকে গেছে, বিগ ব্যাশে চান্স পেয়েছিলেন। আমিও পার্সোনালি ইয়া করছিলাম যে তিনি হয়তো বা ipl এ চান্স পাবেন, কিন্তু end of the day Bharat সিরিজকে ভারত ভারতের যখন সাথে যখন সিরিজ খেলছিল রিশাদ হোসেন তখন খুবই খারাপ, খুবই বাজে পারফরমেন্স করছেন, যার পরিপ্রেক্ষিতে তিনি আর চান্স পাবেন না। তো এখন কথা হচ্ছে কে কে চান্স পাবে। চান্স পাবে তিনটা প্লেয়ার, nahid rana, taskin ahmed এবং Mustafizur Rahman. এই তিনটা নাম আমি চোখ বন্ধ করে বইলে দিতে পারি। nahid rana আমি একটু কনফিউশন, কিন্তু তাসকিন এবং Mustafizur Rahman লেখা রাখতে পারেন আপনি কত কোটি টাকা তাকে নিবে। সো Mustafizur Rahman আমি পার্সোনালি ফিল করি পাঁচ থেকে ছয় কোটি টাকা এবং taskin ahmed চার থেকে পাঁচ কোটি টাকা, হয়তোবা দুই কোটি টাকাও পেতে পারেন taskin ahmed, হয়তোবা বেস্ট প্রাইসটাও পেতে পারেন। সো আপনি কি মনে করেন taskin ahmed এবং Mustafizur Rahman কে কোন দলের হয়ে খেলবে এবং কত কোটি টাকা হতে পারে? প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।